হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। কোন এক গভীর রাত্রে আমরা চারজন বন্ধু মিলে একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়েছিলাম। স্টার্ট দিয়ে দিয়ে নামছি, নেমে ব্লু জোনে নামছিলাম। ব্লু জোনে আর কি লুট টুট করতেছি, লুট পাইতাছি না, ঘুরতেছি ফিরতেছি আর কি। লাস্টে হয়েছিল গিয়া আমার আমার সাথে যে লাস্টে এমন একটা কাহিনী ঘটবে আমি নিজেও বুঝতে পারলাম না। এই জায়গায় হয়েছিল যে আমি যাইতেছিলাম মনের সুখে, এই পিছন দিয়ে একটা এনিমি মাইরে দেয় আর কি, এম এ টু বি নিয়ে মাইরে দিল আর কি আমারে। এম এ টু বি দিয়ে জায়গা বন্ধু ছিল, বন্ধুর এক শট লাগা দিল। বন্ধু পরে কি করলো, এনিমিটার একটা হেডশট দিয়ে মেরে দিল। মেরে দেওয়ার পর আমি বললাম যে বন্ধু আমার রিভাইভ দে। পরে রিভাইভ দিল। ওই জায়গায় আমরা দুইটা প্লেয়ার মারা গেছিলাম। মারা যাওয়ার পর আমরা হয়েছিল গিয়ে আমার রিভাইভ দিল। বন্ধুর কাছে টোকেন আসলো চারশো, চারশো পর আমার দিল, চারশো দিয়ে আমার রিভাইভ দিল। রিভাইভ দেওয়ার পর তারপরে হয়েছিল গিয়ে আমি আবার মনের সুখে নামছিলাম। নামের আসলাম ওই জায়গায় আবার এম এ টু বি আছে, এম এ টু বি আমি নেবো, তা পারলাম না, বন্ধু নিয়ে গেল গা। বন্ধু নিল, বন্ধু নিয়ে আবার তারপরে চলে গিয়ে এই জায়গায় তাহলে একটু হালকা পাতলা লুট করলাম। লুট করে টোরে এখন হচ্ছিল গিয়ে আমরা একটু উপরের দিকে যাবো আর কি, টুকিটাকি একটু লুটপাট করবো। কিন্তু লুটপাট করে একটু এসপি টেসপি বাড়াইতেছি, বাড়াই টাড়াই পরে হয়েছিল গিয়া কি করতে যাবো আমরা। কিন্তু মাঝখান দিয়ে একটু ভিডিওটা একটু কাটে দিছি। তোমরা হয়তো বলতে পারছো ভিডিওটা কাটলো কি জন্য, মূলত ছিল ইয়া ছিল এই কারণে ভিডিওটা কেটে দিছি, এই সাইড তো কেটে দিছি। মাঝখান থেকে গাড়ি নিয়ে একটু ঘোরাফেরা করছি এই কারণে কেটে দিছি। কেটে দিয়ে দেখা যাচ্ছে একটা কাহিনী ঘটে যায়। একটা আমি আমার বন্ধুর একটা বন্ধুর রিভাইভ দিয়ে নামাইছি, নামানোর পর একটা এনিমি এসে আমারে মাইরে দেয়। মাইরে দেওয়ার পর পিছন দিয়ে আবার বন্ধু আবার কি করে এম টেন দিয়ে হেডশট মানে হক শট দিয়ে মেরে দেয় আর কি। একটু ই নিয়ে একটা ইমোট দিল, রল ইমোট দিল, রল ইমোট দিয়ে পর ওরে মেরে দিল। মেরে দেওয়ার পর তারপরে ছিল কি আমার আবার রিভাইভ দিল। আমরা দুজন মারা গেছিলাম, দুজন মারা যাওয়ার পর তারপর আমার রিভাইভ দিল। এই জায়গায় আবার দেখি কি চান্দু আমার সাইড দেয়। এই জায়গায় আমার কিলের দিকে আপনারা লক্ষ্য করতে পারেন, একটাও কিল করিনি, জিরো কিল। এই জায়গা পরে কি করব, মানে প্লেয়ারটারে জি এইটিন দিয়ে দাবড়ে দাবড়ে ধরে মারার জন্য যাচ্ছিলাম। দাবড়ে মারতে মারতে পরে দেখি কিল একটা হয়ে গেল, এনে কনফার্ম দিয়ে যাচ্ছিলাম। এই জায়গায় আবার আমার সাথে আর একটা কাহিনী ঘটে। একটা কাহিনী ঘটা পর হয়েছিল এই জায়গা আর কি, সামনে আমি যাইতেছি লুট করতে, এই জায়গা বন্ধু কিল করতে এনিমি আসছিল, এনিমি মারছে, মারাটার পর আমি আসলে লুট করতে যেতেছি, আমার কাছে কোনো পরিমাণ লুট নেই। এ কি করে নিচ দিয়ে একটা প্লেয়ার এসে আমার মাইরে দেয় আর কি। মাইরে দিয়ে পরে না কি করুম, মনের দুঃখে পরে হয়েছিল গিয়া বন্ধুর এই জায়গা কিলের দিকে তাকাইলে আমি করছি একটা, বন্ধু কিল করে দশটা, দশটা কিল করার পর তারপরে এই জায়গা আবার এক বন্ধু স্নাইপার চালাচ্ছিল এম টু বি। তারপরে এসে বন্ধু আমারে রিভাইভ দিল। রিভাইভ দেওয়ার পর তারপরে দেখি দুটোটা বন্ধু একবারে ঠাস ঠাস করে নক হয়ে গেল মানে ওই জায়গায়। তারপরে জায়গায় আমি নামলাম, নামার পর তারপরে হয়েছিল গিয়ে ইয়া একটা এনিমি আসলে, এনিমির হেডশট দিয়ে ডাউন করে দিয়ে কিলার দিলাম। কিলার দেওয়ার পরে আমার কিলের ইয়ে আসে হয়েছিল গিয়ে দুইটা। আমি পরে এই দিয়ে একটু লুট করলাম, হালকা পাতলা লুট করে এখন যাচ্ছে যাইতেছি, যাই হয়েছিল গিয়ে টোকেন ছয়শো, আমার তো আবার প্লেয়ার আছে দুটা, দোনোটাই মারা গেছে, মানে দোনো বন্ধুই মারা গেছে।
আর একটা সমস্যা কি যে আমার আসলে পিকে আসছি, পিকে এত দূর একটা ফাইট হয়েছে আমাদের সাথে, এটা বলে বোঝাতে পারবো না। আপনারা ভিডিওটা দেখতে তাহলে থাকেন, দেখতে দেখলে বুঝতে পারবেন আর কি। দেখতে তাহলে দেখেন এই জায়গায় একটা ফাইট হয়েছে আমাদের সাথে, না একটা ফাইট হয়েছে এই জায়গায় এসে লাগে আমরা কয়জন আসলাম, আমার কিল হয়েছে জায়গায় দুইটা, মোট হয়েছে লাগে আমরা কিল করতেছি, আমি কিল করছি আর কি। এই জায়গায় এসে হালকা পাতলা লোড করে এদিকে যাইতেছে, একটা প্লেয়ার আসলো, প্লেয়ার আসলো না ওটার ভাবছি মারবো, মারতে যায় পরে দিই পিছনে এইদিকে ভাবছি এনিমে আছে, প্লেয়ারটা আসলো মারতে আসছি, পরে দিয়ে সেরা মাইরে দিছি। মানে এগোর সাথে থাকলে একটা কিলও বাগে পাই না আর কি, মূলত এই ছিল এই সমস্যা, এদের সাথে থাকলে একটা কিল বাগে পাওয়া যায় না। এই জায়গায় কি করে একটা প্লেয়ার এসে মানে আমার বন্ধু একটা ডাউন করে দেওয়ার পরে ওর এসে প্লেয়ারটার মাইরে ক্লিয়ার দিয়ে আমি রিভাইভ দিলাম, পরে দিয়ে আর একটা প্লেয়ার আমার প্যাকের ভিতরে ঢুকে গেছে। পরে ওরা কি করছে, ওরা মাইরে টেরে আবার দেখি নক হয়েছে, ওরা রিভাইভ দিছি। রিভাইভ দেওয়ার পর তারপরে হয়েছিল লাগে আর কয়েকটা প্লেয়ার ঢুকে এই জায়গায় আমাকে উপর হচ্ছে তুফান আসছিল। পরে হয়েছিল লাগে এই জায়গায় সব কটারে ক্লিয়ার করে মাইরে টেরে আমার কিলের দিকে যদি তাকান তাহলে আমি কিল করি চারটা, চারটা পরবর্তী হয়েছিল গিয়ে আর দুইটা করছি, আর দুইটা কিল করছি, কিল করা আর দুইটা করে ম্যাচটা বইয়ে নিছি। আপনারা ভিডিওটা দেখতে তাহলে থাকেন, তাহলে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই জায়গায় কি করে আমি একটু লোডপাট করি, ওইদিকে দেখি একটা প্লেয়ার দৌড়ে যাইতেছে, পরে দিয়ে এমপি ফাইভ দিয়ে কিছু ড্যামেজ দিয়ে পরে দিয়ে আমার এইচপি পুরো কমাই দিয়েছে, পুরো বিচ স্পিনে বাইচে গেছি। পরে লাস্টে প্লেয়ারটারে মারলাম, মারার পর দুইটা মেডি মারতেছি, মেডি মাইরা পরে লাস্টে এদিকে তাকাই দিই প্লেয়ারের মাঝে তো নয় জন, মানে টপ টেন হয়ে গেছে। এখন টপ টেন হয়ে যাওয়ার পর তারপরে চলে আমরা মনের দুঃখে দৌড়াইতেছি করতেছি, মানে এই পাশে একটা প্লেয়ার দেখছি আর কি, প্লেয়ারটারে মারতে যাবো আর কি, মারতে যেতে যাইতেছি, এই যে বন্ধু একটা যে রোগন দিয়ে দিল মাইরে, মানে কিল কি করবো আর, মানে বললাম তো আগেই বলছিলাম যে এদের সাথে থাকলে একটা মানে কিলও বাগে পাওয়া যায় না, একটা কিলও বাগে পাই না। এখন হয়েছিল কি না আমরা আছি, আমরা তিনজন আছি, তিনজন আছি, এনে লাস্টে একটা প্লেয়ার ওরা রিভাইভ দেওয়ান, আমরা পুরো ফুল স্কোয়াড আমরা আছি আর কি। আর দেখি দুইটা এনিমি লাইফ আছে আর কি, দুইটা এনিমি না সামনের দিকে একটা প্লেয়ার আসছিল, ওইটা বন্ধু কিছু ড্যামেজ দেয়, ড্যামেজ দেওয়ার পর আমি কিছু ড্যামেজ দিয়ে কিলটা নিয়ে নিই, মানে পুরো টিম ওয়াইপ আউট হয়ে গেছে, মানে পুরো টিম শেষ। পরে ওই পাশে পাই আরেকটা আমার প্লেয়ার একটা ডাউন করে দিছে, পরে রিভাইভ দিতে যেতেছে, পরে আমার বন্ধু দেখি আর একটা পুরো হেডশট দিয়ে ওরে মেরে দিছে। অবশেষে লাস্টে ম্যাচ আমাদের ভুইয়া।
অবশ্যই ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, আর পাশে বেল আইকনে ক্লিক করে বেলটা বাজিয়ে দিবেন। ধন্যবাদ।